Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি Nashville টেনেসিতে। ওখানে আমাদের Vacation করার জন্য যাচ্ছি, আর পাশাপাশি কিছু অফিসিয়ালও কাজ আছে। এখন বাজে ভোর চারটা, আমরা চারটার সময় রওনা হয়েছি। অলরেডি আমরা বোর্ডিং করে প্লেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে আমরা প্লেনে এসে বসেও পড়লাম। যাই হোক, আমরা অনেক ভোরে রওনা দিয়েছি। আমাদের যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে। সুন্দর একটা ওয়েদার ছিল সেদিন।
কোথায় চললাম?
মোটামুটি ভোরবেলা, তাই অনেক tired, ঘুমও হয়নি।
Tennessee, Nashville,
ঠিক মতো প্লেনটা ধরতে পারবো কিনা সেই চিন্তায়।
Opryland Resort.
তার মধ্যেও ফিফটিন মিনিট লেট হলেই আমরা প্লেনটা মিস করে ফেলতাম।
Okay, good. Enjoy.
যাই হোক, আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো এসে বসছি প্লেনে।
If you have any questions, don't hesitate to ask.
এখন বাকিটা আল্লাহ ঠিকঠাক মতো নিয়ে গেলেই হলো।
Here just if you sit back, relax, welcome aboard.
আর যাচ্ছি আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আর ওদিক দিয়ে আমাদের আমার হাজব্যান্ডের আরেক ফ্রেন্ড যাবে ওর ফ্যামিলি নিয়ে। আমরা ওইখানে গিয়ে মিট করব সবাই একসাথে। স্ন্যাক্স খাচ্ছে। আমরা অলরেডি ল্যান্ড করে ফেলছি ন্যাশভিলে, এয়ারপোর্টেই আছি। বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে।
চলে আসলাম আমরা ন্যাশভিলে এয়ারপোর্ট। বাথরুমে যাবো একটু।
এয়ারপোর্ট থেকে উবার করে আমরা রিসোর্টে চলে আসছি।
চলে আসলাম, রিসোর্টটা অনেক সুন্দর।
আমরা আসার পরে একটু ওয়েট করছিলাম ফ্রন্ট ডেস্কে। ওরা কিছু ফর্মালিটি ফিল আপ করে আমরা রওনা হয়ে গেলাম আমাদের হোটেলের দিকে। যেতে যেতে কিছু দৃশ্য দেখে যাচ্ছে। রিসোর্টটা অনেক সুন্দর, আশেপাশে অনেক সুন্দর দেখার অনেক কিছু আছে। আমরা যেতে যেতে হোটেলে যেতে যেতে যতটুকু দেখাতে পারলাম। যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দরভাবে দেখাবো। এখন আমরা অনেক টায়ার্ড। রিসোর্টটার নাম হচ্ছে গ্রে লর্ড ওপ্রিল্যান্ড রিসোর্ট। অনেক সুন্দর। ঢুকতে ঢুকতে সিনারিটা কত ভাল লাগছিল। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু ভিউটা দেখাচ্ছি, But ভিতরে এখনও যাইনি।
It's a nice resort, right, Nipu? Gaylord Opryland.
হোটেলের ভিতরে সিনারিটা দেখেন কত সুন্দর, আর রিসোর্টটা এত সুন্দর। ঢুকতে ঢুকতেই তাই দেখছিলাম।
মানে খুব ভালো লাগছে, এ পর্যন্ত খুবই ভালো লাগছে। পরে দেখা যাক কি হয়, মাত্রই তো আসছে। এ হচ্ছে আমাদের হোটেল।
চলো রুমে চলো যাই।
আমরা দুই ফ্রেন্ড পাশাপাশি দুটা রুম নিয়েছি।
চেক ইন করতেছি এখন আমরা।
এই হচ্ছে আমাদের রুম, একদম আমরা ঢুকে পড়লাম আমাদের রুমে। সিমসাম, খুব সুন্দর, ভাল লাগছে। আমাদের এখানে এই রুমে তিন দিন থাকবো আমরা। আর আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড তারেক ভাই, ওনারা ওনাদের অফিসিয়াল কিছু আমাদের কাজ আছে, ওরা ওগুলো করবে। আর আমরা ফ্যামিলিরা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করব রিসোর্টের ভিতরে।
আসলাম, অনেক সুন্দর একটা জায়গা।
এসে আমরা ফ্রেশ হয়ে তারপর বের হয়ে গেলাম দেখার জন্য ভিতরে। এখানে
Wise men say only fools rush in, but I can't help falling in love with you. Shall I stay? Would it be a sin if I can't
hello,
falling in love?
খুব সুন্দর জায়গাটা, মানে বলার মতো না, এত সুন্দর জায়গা, মনে হয় থেকে যায় এখানে।
Like a river flows surely to the sea, darling, so it goes.
আছে।
Some things are meant to be. Take my hand, take my whole life too, for I can't help falling in love with you. Like a river flows surely to the sea, darling, so it goes. Some things are meant to be. Take my hand, take my whole life too.
আমরা আসছি এখন ওখানকার মলে, মলটা ঘুরতে আসলাম।
আমরা খেতে চলে আসলাম। কইও
For I can't help falling in love with
নাকি?
মলে যখন ঘুরতে আসছে ভাবলাম আমরা ডিনারটাও সেরে যাব। সবাই একসাথে খেতে বসলাম। খাওয়া শেষ হলেই আমরা আবার চলে যাব হোটেলে। এই হচ্ছে আমাদের আজকের প্রথম দিনের জার্নি। যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর দ্বিতীয় পর্ব দেখার জন্য ওয়েট করেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।